উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, সরাসরি যাচ্ছে সেখানে।
জাতিসংঘ মহাসচিব এই মুহূর্তে এসে পৌঁছেছেন রোহিঙ্গা ক্যাম্পের 18 নম্বর ক্যাম্পে, রোহিঙ্গা ক্যাম্পের যেখানে আসলে অপেক্ষা করছিলেন এখানকার রোহিঙ্গা জনগোষ্ঠী যারা প্রতিনিধি, যাদের সঙ্গে আসলে বসার কথা রয়েছে। ঠিক 2টা 12 মিনিটে আসলে তিনি পৌঁছেছেন। আমরা দেখছি এই মুহূর্তে গাড়ি থেকে নামছেন জাতিসংঘ এর মহাসচিব, যিনি এবার 7 বছরের মাথায় দ্বিতীয়বারের মতো আসলেন কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে। আজকে তার দিনভর প্রোগ্রাম রয়েছে, কর্মসূচি রয়েছে, ইফতার আয়োজন ছাড়াও অন্যান্য কর্মসূচি রয়েছে জাতিসংঘ মহাসচিব। এবং এরপরেই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনিও এসে যোগ দিবেন। আমরা দেখছি এই মুহূর্তে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস হেঁটে গাড়ি থেকে নেমেছেন, হেঁটে তিনি আসলে যেই কালচারাল সেন্টারটি রয়েছে 18 নম্বর ক্যাম্পে, রোহিঙ্গা ক্যাম্পে, সেই সেন্টারের মধ্যে তিনি আসলে প্রবেশ করছেন, যেখানে তিনি রোহিঙ্গা যুবকদের একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবেন, কথা বলবেন, মত বিনিময় করবেন তাদের সঙ্গে, তাদের কি ধরনের সমস্যার মধ্যে আছেন বা এটি আসলে উত্তরণে তারা কি ভাবছেন, সব মিলে তাদের সঙ্গে আসলে এই পবিত্র মাহে রমজান রোহিঙ্গা জনগোষ্ঠীর যারা আসলে রয়েছেন বেশিরভাগই মুসলিম, তারা তাদের সঙ্গে একটা শুভেচ্ছা বিনিময় করবেন। এরপরে আসলে এখানে তাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আসলে তিনি উপভোগ করার কথা রয়েছে। রোহিঙ্গা শিশুদের পুষ্টি নিয়ে একটি প্রেজেন্টেশন তিনি দেখবেন, এমনটি আমরা জানতে পেরেছি। এছাড়াও রোহিঙ্গা জনগোষ্ঠীর উৎপাদিত পাটজাত পণ্যের কারখানা যেটি আসলে যেই কার্যক্রম সেটি প্রদর্শন করবেন। আমরা জেনেছি যেই কালচারাল সেন্টারটিতে আসলে তিনি প্রবেশ করেছেন, আমাদেরকে জানানো হয়েছে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে এখানে যে গণমাধ্যম কর্মীদেরকে আসলে ধারাবাহিকভাবে প্রবেশ করতে দেওয়া হবে, যারা আসলে এখানে, কিন্তু আসলে এর বাইরে আসলে অন্যদেরকে একসঙ্গে প্রবেশ করতে দেওয়া হবে। যে জায়গাটিতে রয়েছে একেবারে কালচারাল সেন্টারের সামনে রয়েছি, এখানেই আসলে তিনি প্রথম যেই মতবিনিময় সেটি করবেন। এর পরবর্তীতে পাশেই তিনি অন্য একটি কর্মসূচিতে অংশ নেবেন, সেটি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। তিনটি কর্মসূচি রয়েছে জাতিসংঘ মহাসচিবের। এর পরবর্তীতে আসলে তিনি ইফতার আয়োজনে অংশ নেবেন, যেটি প্রধান উপদেষ্টার সৌজন্যে আজকে লাখো রোহিঙ্গা একসঙ্গে ইফতার করবেন এই পবিত্র মাহে রমজানে। আমরা জানি যে জাতিসংঘ মহাসচিব প্রতি রমজান মাসে আসলে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিম যে জনগোষ্ঠী রয়েছে সেখানে আসলে তিনি ইফতার আয়োজনে অংশ নেন এবং এবার আসলে তিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন এবং এমন একটি সময় আসলে যেই বাংলাদেশে যেহেতু রোহিঙ্গা সংকট চলছে এতদিন ধরে, সেখানে আসলে তারা ফিরে যাবেন এমন প্রত্যাশা করছেন। সেই জায়গায় একই সঙ্গে তাদের যে প্রতিদিনকার যে রেশন সহ যে ভরণ পোষণের যেই ব্যবস্থা রয়েছে সেটি কমবে কিনা এমন ধরনের আশঙ্কাও কিন্তু রয়েছে। এর মধ্যেই আসলে জাতিসংঘ মহাসচিবের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসা, এটি আসলে আশা হিসেবে দেখছেন, প্রত্যাশা করছেন যারা আসলে রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছেন। আমরা সকাল থেকে বিভিন্ন ক্যাম্পে কথা বলেছি। রোহিঙ্গা যারা আসলে বাংলাদেশে এসেছেন তার দেশ থেকে বিতাড়িত হয়ে নির্যাতনের মুখে, তারা আসলে নতুন এই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিবের একসঙ্গে আসা, ইফতার আয়োজন তাদের জন্য করা এবং তাদের সঙ্গে মতবিনিময় করা, তারা এটিকে আশা হিসেবে দেখছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের যেই দেশে ফিরে যাওয়া, দেশের ভিটে মাটিতে ফিরে যাওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু হবে, সেটি তারা প্রত্যাশা করছেন। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তারা আসলে দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, তাদের যে এখানকার যে জীবনযাপন সেটি আসলে আরও তারা আসলে তুলে ধরতে পারবেন এবং প্রত্যাশা করছেন, যার মধ্য দিয়ে আসলে কোনো ধরনের যে খাদ্য সহায়তা সহ তাদের সার্বিক জীবনযাপনের যে ধরনের প্রয়োজনীয়তা রয়েছে, উপাদানের প্রয়োজনীয়তা রয়েছে, সেটি যাতে করে কোনো ধরনের সংকটে না পড়ে। তারা আশা করছেন যে আসলে এর মধ্য দিয়ে আসলে তাদের আগামী দিনে তাদের থাকা এবং এখান থেকে নিরাপত্তার সঙ্গে প্রত্যাবাসনের যে বিষয়টি, সেই অগ্রগতি হবে সেই প্রক্রিয়ায়। আমরা একেবারেই যেই কালচারাল সেন্টার রয়েছে, এটি একটি এর পাশে লার্নিং সেন্টার, এখানে আসলে এই মুহূর্তে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস প্রবেশ করেছেন। আমরা গণমাধ্যমের বেশ কিছু আমরা প্রবেশ করেছি, আসলে কথা বলবেন এখানকার যেই বিভিন্ন প্রতিনিধি রয়েছে যারা আসলে প্রবেশ তার সঙ্গে কথা বলবেন, তাদের তাদের পরামর্শ
বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে কথা বলেছি, রোহিঙ্গা যারা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ
সেটি কিন্তু আসলে তারা জানবেন। এটি কিন্তু ক্যাম্পে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে কথা বলেছি, রোহিঙ্গা যারা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ আসলে অবস্থান করছেন, তারা বলছেন যে আজ এই দিনটি আসলে তাদের জন্য বিশেষ সুযোগ, অর্থাৎ জাতিসংঘ মহাসচিবের সঙ্গে কথা বলা এবং তাদের আসলে এখনকার জীবন ধারণ এবং তাদের দেশে ফিরে, অর্থাৎ তাদের মাটিতে সসম্মানের সঙ্গে ফিরে যাওয়া, বসবাস করার জন্য নতুন করে বন্দোবস্ত করা, সেটি বলছেন যে এই প্রক্রিয়া আসলে আরও এগিয়ে যাবে, সেই প্রত্যাশা কিন্তু আসলে তারা করছেন। আজকে বেশ কয়েকটি প্রোগ্রামের মধ্য দিয়ে আসলে একেবারে সরাসরি কাছে থেকে তাদের প্রতিক্রিয়া, মতামত এবং তাদের যে মায়ানমারে নির্যাতিত হওয়ার কথা, বাংলাদেশে এসে আবার ফিরতে যাওয়ার যে আকুতি, সেসব কিন্তু আসলে তুলে ধরবেন। এই মুহূর্তে আমরা যেরকম দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন কিছুক্ষণ পরে, তিনিও আসলে রোহিঙ্গাদের সঙ্গে কথা বলবেন। ইফতার মাহফিল আসলে তার সৌজন্যে আসলে লাখো রোহিঙ্গা একসঙ্গে আসলে ইফতার আয়োজন সেটি করা হয়েছে। জাতিসংঘ মহাসচিব এখন আসলে কথা বলছেন, পরপর কয়েকটি আসলে তার কর্মসূচি রয়েছে। 2টা 10-এ আসলে তিনি এই জায়গাটিতে একেবারে 18 নম্বর ক্যাম্পে যে লার্নিং সেন্টার তার সামনে আসলে তিনি নেমেছেন। তার সঙ্গে আমরা দেখেছি বিভিন্ন স্তরের কর্মকর্তারা রয়েছেন, অন্যান্য প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের সদস্যরাও।
যেটি আসলে আমরা দেখলাম এতক্ষণ আসলে যে প্রধান জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আসলে যেটি আসলে
প্রবেশের এখতিয়ার নেই, যার ফলে আসলে আমরা দেখছি ধারাবাহিকভাবে অন্যান্যরাও প্রবেশ করবেন। এর বাইরে আমরা আরো যে দুটি প্রোগ্রাম রয়েছে সেখানেও আসলে
একসঙ্গে সব গণমাধ্যমের প্রবেশের এখতিয়ার নেই, যার ফলে আসলে আমরা দেখছি ধারাবাহিকভাবে অন্যান্যরাও প্রবেশ করবেন। এর বাইরে আমরা আরো যে দুটি প্রোগ্রাম রয়েছে সেখানেও আসলে সুশৃঙ্খলভাবে আসলে গণমাধ্যম যারা আসলে দেশি বিদেশি গণমাধ্যম রয়েছেন, যারা আসলে রোহিঙ্গাদের সমস্যা সংকট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদের আসলে প্রবেশ করবেন। এবং একই সঙ্গে রোহিঙ্গা যুবক যারা রয়েছেন, যারা আসলে বিভিন্ন গোত্রের, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। এই দিনটি অর্থাৎ আজকে জাতিসংঘ মহাসচিবের আসা এবং লাখো মানুষের সঙ্গে একসঙ্গে ইফতার আয়োজনের যেই সুযোগ, তারা বলছেন যে এটি তাদের জন্য আসলে তাদের দেশে ফেরার ক্ষেত্রে একটি নতুন মাইল ফলক হিসেবে এটি যুক্ত হবে, যে তারা নতুন করে আসলে তাদের যেই দেশে থাকা অবস্থায় যেসব সুযোগ সুবিধা সেটি তারা পাবেন এবং একই সঙ্গে তারা তাদের দেশে ফিরে যাওয়ার যে বন্দোবস্ত সেটি কিন্তু পাবেন। আমি দেখছেন যে নিশ্চয়ই যে লার্নিং সেন্টার যেটি রয়েছে সেখানে আসলে মূলত এর ভেতরে জাতিসংঘ মহাসচিব এই মুহূর্তে রয়েছেন, কথা বলছেন। এরকম আরও দুটি কর্মসূচি তার হাতে রয়েছে। তিনি সবগুলোই আসলে কিন্তু এই রোহিঙ্গা যারা রয়েছেন তাদের সঙ্গে, তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলা, তাদের পুষ্টিমান শিশুদের জন্য সেটি কি অবস্থা সেটি দেখা, তাদের যে অন্যান্য কাজ রয়েছে পাটজাত কারখানা সহ সেগুলো তিনি পরিদর্শন করবেন। এরপরে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন এবং একসঙ্গে তারা দুজনে কিন্তু আসলে এই জায়গাটিতে যে লাখো রোহিঙ্গাদেরকে একসঙ্গে করে নিয়ে যে ইফতার আয়োজন করা হচ্ছে সেই ইফতারের আয়োজনে কিন্তু আসলে তারা অংশ নেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের যে 18 নাম্বার ক্যাম্পে। এখানে দুটি আমরা দেখছি এখন যে লার্নিং সেন্টারটি রয়েছে, এর পাশেই কালচারাল সেন্টার। এখানেই জাতিসংঘ মহাসচিব তিনি প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে, 10 মিনিট তিনি এর মধ্যে প্রবেশ করেছেন এই রুমটার মধ্যে, সেন্টারটার মধ্যে। সেখানে তিনি আসলে যে প্রতিনিধি তাদের সঙ্গে আসলে কথা বলছেন, অন্যান্যদের সঙ্গে কথা বলছেন। আমরা একটু দেখছি যে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর একজন সদস্য তিনি কথা বলছেন, আমরা একটু কথা বলতে চাই সরাসরি।
দেশ যারা রোহিঙ্গা এই ক্রাইসিসে সহযোগিতা করছে, তারা কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করছে যে ফান্ড মোবিলাইজ করার, কারণ আপনি জানেন যে এটা একটা বিশাল কর্মযজ্ঞ, প্রতি মাসে $15 মিলিয়ন খরচ হয় রোহিঙ্গাদের খাদ্য সহায়তার পেছনে। এবং এই সাহায্যটা যাতে অব্যাহত থাকে, যারা দাতা সংস্থা আছে বা বিভিন্ন দেশ যারা রোহিঙ্গাদের জন্য অর্থ সাহায্য দেয়, তারা যেন এটা অব্যাহত রাখে, সেই জন্য বৈশ্বিক জনমতটাকে এই রোহিঙ্গা ক্রাইসিসের দিকে দৃষ্টিবদ্ধ রাখা, এই চেষ্টাটাই করা হচ্ছে সর্বাত্মকভাবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও করা হচ্ছে এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থা যারা এই ক্রাইসিসে কাজ করে তারাও চেষ্টাটা করছে।
রাখাইন রাজ্যে এই মুহূর্তে চলমান যে গৃহযুদ্ধ চলছে সেটার কারণে আর একটা সম্ভাবনা রয়েছে যে সেখান থেকে অন্যান্য জনগোষ্ঠীরাও, রোহিঙ্গা ছাড়া অন্যান্য জনগোষ্ঠীরাও সীমান্ত অতিক্রম করতে পারে। জাতিসংঘের সঙ্গে এই বিষয়টা কিভাবে ডিল করবে বাংলাদেশ?
আমাদের আপাতত ফোকাসটা হচ্ছে বাংলাদেশে যে রোহিঙ্গারা এসেছে তাদেরকে কিভাবে আপনার খাদ্য সহায়তা বা তাদের নিরাপত্তা এটা নিশ্চিত করা যায়। আর রাখাইন রাজ্যে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির দিকে বাংলাদেশ সরকারের সম্পূর্ণ নজর রয়েছে। এই জন্য সীমান্তে বাংলাদেশের যেসব সংস্থা, সীমান্তরক্ষী বাহিনী বা আরও অন্যান্য নিরাপত্তা রক্ষাকারী সংস্থা যারা এখানে কার্যক্রম চালাচ্ছে তারা সবাই সতর্ক আছে যাতে রাখাইনের সমস্যা বাংলাদেশকে কোনোভাবে আক্রান্ত না করে।
ধন্যবাদ। আমরা
যেমনটা আসলে আমরা শুনছিলাম যে তিনি বলছেন যে বাংলাদেশ সরকার চায় যাতে করে যারা রোহিঙ্গারা রয়েছেন তাদের যাতে করে কোনো ধরনের সংকটে পড়তে না হয়, সে কারণে যে আন্তর্জাতিক সংস্থাগুলোর যে সহযোগিতা রয়েছে সেটি যাতে অব্যাহত থাকে। একই সঙ্গে তিনি বলছিলেন যে রাখাইন রাজ্যে যে ধরনের সংকট চলছে সেখানে আসলে এক ধরনের যে ধরনের সংকট আসলে চলছে এবং সেখানে আসলে অর্থনৈতিক মন্দার খবরও কিন্তু এর আগে জাতিসংঘ দিয়েছে, সেসবের যাতে করে কোনো ধরনের সংকট যাতে করে বাংলাদেশে না আসে, যারা রোহিঙ্গা রয়েছেন তারা যাতে করে স্বাভাবিকভাবে তাদের জীবনযাপন করতে পারে সেটি নিশ্চিত করা আসলে জাতিসংঘ মহাসচিবের আজকের এই যে সফর সেটির অন্যতম লক্ষ্য।
কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম সেখানে।